আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈদের মধ্যে মাংস খেতে খেতে আমার মনে হচ্ছে আপনারা একটু বোর ফিল করছেন। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি, সেটা হচ্ছে নবাবীসেমাই। এটা কিন্তু খুব ঝটপট বানিয়ে ফেলা যায় এবং খেতে খুব টেস্টফুল। তো চলুন দেখা যাক আমি নবাবী সেমাইটা কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমে আমি এক লিটার দুধ হচ্ছে জাল দিয়ে নেব। এখানটায় দুই লিটার দুধ নিতে হতো, কিন্তু আমি দুই লিটার দুধটা নিয়ে নেই, কারণ হচ্ছে আমি আগে থেকেই দুই লিটার দুধ জাল করে ঘন করে ক্ষীর করে ঠিক এইভাবে রেখে দিয়েছিলাম, যাতে ঝটপট কোনো মিষ্টি আইটেম বানাতে গেলে আমাকে দুধ জাল দিতে যে টাইমটা ওয়েস্ট হবে সেটা যেন না হয়। তো আমি এখানটায় এক লিটার দুধের মধ্যে আমার হচ্ছে ক্ষীর বানাতে যতটুকু হচ্ছে ঘন করা প্রয়োজন আর কি দুধটা, ঠিক সেই পরিমাণ আমি এখানটায় দুধের ক্ষীরটা অ্যাড করব। আর ক্ষীরটা দিয়ে বেশ ভালো করে আমাকে নেড়ে নিতে হবে দুধের সাথে, যাতে এটা হচ্ছে ভালো মতো মিক্সড হয়ে যায়। তো আমি এটাকে ভালো করে নেড়ে আমি থিকনেসটা দেখে নিচ্ছি যে আমি কোন কনসিস্টেন্সিতে আর কি চাচ্ছি ক্রিমটা। তো আমার মোটামুটি আমি যেরকম চেয়েছি সেরকমটাই হচ্ছে করে নিয়েছি। আমি অনেকটা ক্ষীর দিয়েছি, এখানটায় দুই লিটার দুধ ঘন করা ছিল, বাকিটা আমি অন্য একটা মিষ্টি কাজ বানানোর কাজে ইউজ করে ফেলবো আর কি। আর এখানটায় আমি হচ্ছে চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দিয়েছি আমার মিষ্টি যে পরিমাণটা দিতে চাই টেস্ট অনুযায়ী আর কি দিয়েছি, হালকা মিষ্টি আমি দিয়েছি। দিয়ে এটাকে আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটা যেহেতু একটা ক্রিমের মতো তৈরি হবে, ক্রিমের টেক্সচার, তো আমি এখানটা একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। অনেকে এখানটায় হচ্ছে দেখা যায় যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দেয়, কাস্টার্ড পাউডার দেয়, কিন্তু সেটা দিলে একটা ভ্যানিলা এসেন্স আসে। তো আমি এখানটায় দুধের ক্রিমের যে ফ্লেভারটা সেটাই চাচ্ছিলাম, দুধের ফ্লেভারটা, সেজন্য আমি এখানটায় কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, এক্সট্রা কোনো হচ্ছে এসেন্স অ্যাড করিনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার দুধের ক্রিমটা আর কি যেরকম আমি চেয়েছি ঠিক সেরকমই তৈরি হয়ে গেছে। আর এখানটায় আপনারা এই ক্রিমটাকে আরও টেস্টফুল করার জন্য হচ্ছে ড্যানো ক্রিম ইউজ করতে পারেন কিংবা অন্য যে কোনো ব্র্যান্ডের ক্রিম ইউজ করতে পারেন, কিন্তু আমি এটা করিনি, কারণ হচ্ছে আমার দুধটা বেশ পর্যাপ্ত পরিমাণে ঘন ছিল, সেজন্য এখানটায় আমি অ্যাড করিনি। আমি মাঝে মাঝে অ্যাড করি, আবার মাঝে মাঝে ক্রিমটা অ্যাড করি না, এটা অপশনাল। ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, এখানে আমি কয়েকটা সাদা এলাচ গুঁড়া করে দিয়ে দিয়েছি। মিষ্টি আইটেমের সাদা এলাচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো নবাবীসেমাই রান্নার আমার ফার্স্ট স্টেপটা শেষ হয়ে গেছে। সেকেন্ড স্টেপটা হচ্ছে আমি লাচ্ছা সেমাইটাকে এখন ভেজে নেব। তো আমি এখানটায় কিষানের লাচ্ছাসেমাই নিয়েছি।
দুই প্যাকেট, এরকম প্যাকেটের মধ্যে দুইশো গ্রাম দুইশো গ্রাম করে চারশো গ্রাম থাকে। তো আমি হচ্ছে নিয়ে নিলাম চারশো গ্রাম লাচ্চা। আর এখন অ্যাড করব এখানটায় একশো বিশ গ্রামের মতো ডিপ্লোমা গুঁড়া দুধ দেব। এই দুধটা দিয়ে লাচ্চা সেমাইটা ভাজলে লাচ্চার যে টেস্ট সেটা কিন্তু আরও অনেক রিচ হয় এবং খেতেও অনেক টেস্টফুল হয়। তবে দুধ দেওয়াটা হচ্ছে অপশনাল, আপনার কাছে যদি হাতের কাছে থাকে আপনি দিলেন, না দিলেও কোনো সমস্যা নাই। ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, যত গুড় তত মিষ্টি, তো যত ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা যাবে খাবারে ততটা মানে টেস্ট তো বাড়বে। তো যাই হোক, এটা অপশনাল, এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। আর আমি এখানটায় চিনি দিয়ে দিয়েছি একশো বিশ গ্রাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে চান ঠিক সেই পরিমাণ মিষ্টি দিলেই হবে। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো ভেজে নিয়েছি এবং ভাজতে ভাজতে যখন লাচ্ছা সেমাইয়ের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, একটা সুন্দর ব্রাউন কালার আসবে। আর লাচ্চা যেহেতু ঘিয়ে ভাজা থাকে, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইগুলো একটা সুন্দর স্মেলও বের হবে, তখনই বুঝতে পারবেন যে আপনার লাচ্চা ভাজাটা হয়ে গেছে। তখন নামিয়ে নিয়ে আপনার সার্ভিসিং ডিশে সার্ভ মানে যে আপনাকে সেট করে নিতে হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাচ্চা সেমাই ভাজাটা অলমোস্ট হয়ে গেছে। তো নামানোর আগ মুহূর্তে আমি আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দেব, যাতে খাওয়ার টাইমে গুঁড়া দুধের ফ্লেভারটা ঠিক থাকে আর হচ্ছে খেতেও মজা লাগে, দুধটা যাতে বোঝা যায়, সেজন্য আমি আরও কিছু পরিমাণ গুঁড়া দুধ হচ্ছে একটু দিয়ে দিয়েছি। এটা একটু হচ্ছে না ওই সময় স্পেশালিটি আনার জন্য। তো এটা আগেই বলেছি আপনাদেরকে অপশনাল, এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি সেমাইটাকে সেট করে নেব। তো আমি যে ডিশে আর কি সেমাইটাকে আমি বাড়বো, তো সেই ডিশটা নিয়ে এসেছি আর আমি এখন সেমাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে এটাকে এখন ক্রিম দিয়ে আমি এটা সেট করে নেব।
তবে নতুন রাঁধুনি যারা আছো আর কি, তাদের সাথে একটা টিপস শেয়ার করছি। সেটা হচ্ছে এই নবাবী সেমাই রান্না করার সময় সেমাইটাকে বেশ ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে। অনেকে বুঝতে পারে না, দেখা যায় সেমাইটা অতটা ভালো মতো ভাজে না, তো দেখা যায় যে খাওয়ার টাইমে সেমাইটা হচ্ছে দেখা যায় যে অতটা টেস্ট লাগে না আর কি। তো সেমাইটাকেও ভালো করে ভেজে নিতে হবে আর সেই সাথে ক্রিমটাকেও একটু ভালো মতো তৈরি করে নিলে নবাবী সেমাইয়ের টেস্টটা কিন্তু আসলেই নবাবী হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের নবাবী সেমাইয়ের রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।